দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ ভেষজ আমরা প্রত্যেকেই রান্না করে খেয়ে থাকি। বর্তমানে যার ব্যবহার এতটুকু কমেনি, যা সব ধরনের রোগ প্রতিরোধ করতে প্রধান ভূমিকা পালন করে। আপনি ঠিকই ধরেছেন, আমি রসুনের কথা বলছি। প্রতিদিন এক থেকে দু কোয়া রসুন খালি পেটে চিবিয়ে খেলে অনেক রোগের সাথে শরীর মোকাবিলা করতে পারবে, ফলে নানা জটিল রোগ প্রতিরোধ করতে পারবেন। রসুন তো আমরা রান্না করে খেয়ে থাকি, কিন্তু রান্না করে খেলে রসুনের মধ্যে যেসব ভেষজ গুণ রয়েছে তা নষ্ট হয়ে যায়। তাই কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। রসুনে রয়েছে ফসফরাস, জিঙ্ক, পটাশিয়াম এবং magnesium, vitamin C, K, folate, niacin এবং প্রচুর পরিমাণে থায়ামিন পাওয়া যায়। এছাড়া এলিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম, যা ক্যান্সারের কোষ ধ্বংস করে, ফলে শরীরের ফুসফুস, প্রোস্টেট, শুক্রাশয়, পাকস্থলী, লিভার এবং কোলন ক্যান্সার প্রতিরোধ করে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত চলাচল বাড়ায়, ফলে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ নিয়ন্ত্রণ করে। এছাড়া রসুনে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা বিভিন্ন সংক্রমণের থেকে শরীরকে রক্ষা করে। প্রতিদিন রসুন খেলে হজমের উন্নতি ঘটায়, ফলে অন্ত্রের প্রদাহ কমায়। এছাড়া কৃমি দূর করতে সাহায্য করে। এছাড়া শরীরে খারাপ ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। আপনারা যারা ডায়াবেটিসে ভুগছেন, রসুন খাওয়ার মাধ্যমে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। গবেষণায় দেখা গেছে যে আঁচিল, দাঁতের স্টোমাটাইটিস, শিরাস্থ আলসার, এমনকি ত্বকের ক্ষত মোকাবিলায় রসুন খুব কার্যকরী। এছাড়া শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়। রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ইউরিনের ইনফেকশান কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করে। এছাড়া বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করে। বিশেষ করে মহিলাদের মনোপজের সময় ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। পুরুষদের ক্ষেত্রে ফ্যাটিলিটির সমস্যা ঠিক রাখতে সাহায্য করে, ফলে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে, প্রজনন স্বাস্থ্য উন্নত করে। এরপর আসা যাক কীভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। রান্না করে খেলে রসুনে থাকা এলিসিনের গুণাগুণ তাপে নষ্ট হয়ে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন রসুনের উপকারিতা পেতে সকালে খালি পেটে এক থেকে দু কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়। রসুনে যে সালফার কম্পাউন্ড রয়েছে তা চিবিয়ে খেলে তার কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তাই প্রতিদিন খালি পেটে এক কোয়া করে খেতে পারেন। পরে অভ্যাস হয়ে গেলে বাড়িয়ে দু কোয়া খেতে পারেন। অনেকে আবার ঝাঁঝালো স্বাদের জন্য কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন না, আপনারা মধু মিশিয়ে খেতে পারেন। এছাড়া বিভিন্ন ভর্তা ও মুড়ি মাখানোতে কাঁচা রসুন খেতে পারেন। মুড়ির সঙ্গে কাঁচা রসুন খেলে সর্দি কাশি, এমনকি শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনাও চলে যাবে।
সবশেষ, কাঁচা রসুন খাবেন না। আপনাদের যাদের ডায়রিয়া, বমি বা বুকে জ্বালা পড়া হতে থাকে তাহলে রসুন না খাওয়া ভালো। এছাড়া যাদের রসুনে অ্যালার্জি রয়েছে আপনারা কাঁচা রসুন থেকে দূরে থাকবেন, তবে রান্না করে খেতে পারেন। এছাড়া গর্ভাবস্থায় কাঁচা রসুন না খাওয়া ভালো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করবেন। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।